What's up guys, welcome back to another video in this channel. So এটা সেকেন্ড ভিডিও, বাট ভাই আমার বিশ্বাস হইতেছে না এটা কি আমার ভিডিও ছিল? মানে আমার ফার্স্ট ভিডিওতে, মানে এই চ্যানেলের ফার্স্ট ভিডিওতেই দুইশো প্লাস ভিউ। যখন শুট করতেছি তখন দুইশো প্লাস, জানি না এখন কত হয়ে গেছে, কিন্তু ভাই সেই। সো আজকে আমরা কি করব, আজকে হচ্ছে আমরা হামজা চৌধুরীর ডিফেন্স থেকে সরায়া নিয়ে যাব হচ্ছে স্ট্রাইকার পজিশনে, আর হেড টু হেড ম্যাচ খেলবো, দেখি হামজা স্ট্রাইকার পজিশনে কেমন পারফর্ম করে। অ্যান্ড ভাই এটা আমার জন্য একটা সেই বড় ডিসিশন হয়ে যাচ্ছে, কারণ একেতে আমি একটা নুব ভাই। So head to head match খেলা যাক। আর আমি last head to head match খেলছিলাম লাস্ট ভিডিওতে, অ্যান্ড আজকে একটা হেড টু হেড ম্যাচ খেলতেছি, মানে অবস্থাটা আমার একটু বুঝে নাও। অ্যান্ড আশা করতেছি ভাই একটা সহজ অপোনেন্ট জন্য পড়ে। সো ভাই লিভারপুল পড়ছে, এখন মেয়েটা হচ্ছে ওভিআর। সো ভাই আমি শেষ ভাই, ওর একশো দশ, একশো আট, একশো নয়, আমি পুরাই রোস্ট হবো। সো কিছু করার নাই। সো গেম স্টার্ট হয়ে গিয়েছে। ও লাইন আপটা দেখিনি ভাই, একশো আট ওভিআর, তাও একটু বাঁচছি। সো কিক অফ হয়ে গেছে। অ্যান্ড আমি চাইবো হামজারে দিয়ে গোল করাইতে, কারণ ভাই হামজারে ফাউকে আমি স্ট্রাইকার পজিশনে দিছি। সো চৌধুরী মানে হামজা চৌধুরী।
अरे कहना क्या चाहते हो?
সো ভাই হামজা উঠে যা ভাই, সুন্দর, পিছে আয় ভাই, একটু পিছে সরে আয়, জাস্ট শুট কর ভাই, বার পোস্টে লাগছে ভাই। সো এবার আমি গেছি গেছি ভাই, আমি গেছি, আমার ডিফেন্স লাইন আপ শেষ। ও ভাই সুন্দর, ডেভিস সুন্দর। সো ক্রাউচ, ক্রাউচ সুন্দর, তুই চাইলে গোল করতে পারিস, কিন্তু এখন আমার চুলকানি, আমি এখন হামজার কাছে বল দিব। সো হামজার কাছে বল, ভাই লুসিওর পায়ে লাগছে ভাই, ছি ভাই লুসিওর পায়ে লেগে গেছে ওই সময়। সো সুন্দর ভাই হামজা, এবার তো একটু গোল কর ভাই, সুন্দর। হামজা চৌধুরী গোল করছে, প্রথম গোলটা আমি করলাম হামজা চৌধুরী দিয়ে। সো সেই গোল তো বলা যায় না, কারণ হামজার পুরা গালে তুলে দিছি আবার। সো তাও হয়েছে। সো ফার্স্ট হাফ শেষ, আশা করবো সেকেন্ড হাফে হামজা নিজের গতিতে গোল করতে পারবে। সো সেকেন্ড হাফ শুরু। সো হামজার সুন্দর একটা ট্যাকেল, বাট লাভ করতে পারিনি। সো ক্রাউচ সুন্দর, সাকার কাছে, সাকা উঠে যা, সুন্দর ভাই, পিছায় পাস, ক্রাউচ মুসিয়ালার কাছে দিছে।
হামজার কাছে, হামজার কাছে দিতে হবে এখন। এই গোলটা করতে পারে একটু নিজের গতিতে বলা যায়। ভাই ছি ভাই, হামজা সুন্দর, হামজা উঠে যা, শুট, গোল। সো দ্বিতীয় নম্বর গোলটাও করলাম হামজারে দিয়ে। সো আগের দিনের মতো দুইটাই হয়েছে। সো ক্রাউচ, সো ক্রাউচ গোল করতে পারবে, বাট আমি চাচ্ছি ভাই এই ম্যাচে শুধু হামজারে দিয়েই গোল করবো। সো সুন্দর মুসিয়ালা, হামজা পিছে, শুট, ভাই হইল না ভাই, হইল না। সো ভাই ছি ভাই আমি শেষ। সো এর সাথে ম্যাচ শেষ। আগের দিনের মতো এই দিনও হামজারে দিয়ে দুইটা গোল করতে পারছি ভাই। হামজারে দিয়ে হ্যাট্রিক হবে না। এখন দেখা গেল আমার ভিডিও বানাইতে হচ্ছে যে হামজারে দিয়ে হ্যাট্রিক করছি। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও কোন টপিকে বানানো যায় কমেন্টে বলে যাবেন। বাই।